আপনার কথাবার্তা শুনে মনে হয় আপনি দুই চার কলম লেখাপড়া করছেন। আপনি আল বালাদুরির একটা ডিসক্রিপশন, উনি খন্দকের যুদ্ধ, বদরের যুদ্ধ এবং ওহুদের যুদ্ধ নিয়ে উনি বেশ কিছু কথাবার্তা বলেছেন। প্রথম কথা আমি আপনাকে সাজেস্ট করবো, আপনি ওইগুলো একটু ভালো করে পড়েন এবং পড়ার সময় keep your mind open. Zahed, থাপায়া দাঁত তো ফলাই দেবো বেটা, হারামজাদা মূর্খ, মিসইন্টারপ্রেট করিস কেন? এই হারামজাদা, কত তুই কি লম্বা চুল রেখে নির্মলেন্দু গুণ বলিস? হারামজাদা গান্ডু। একাত্তরে ন, আমি একটু পিছনে যাই। পাকিস্তানের মিলিটারিলি যে কিছু সমস্যা আছে, পাকিস্তানের মিলিটারিরা জন্ম লগ্ন থেকে রাজনৈতিক দল এবং নেতাদেরকে যেহেতু ইগনোর করে, তাদের ভিতরে একটা সুপিরিয়রিটি তৈরি করে রেখেছে, আমেরিকা তৈরি করে রেখেছে অথবা ইউরোপিয়ানরা তৈরি করে রেখেছে। এটা কে না জানে? জিল্লু ডাক্তার জাহেদ, তুমি জানো না নাকি? তুমি নতুন লেখাপড়া করছো নাকি তুমি একা পিএইচডি করছো? ডক্টরেট একটা লাগাইয়া পারো তো একটা বেহালা লইয়া টেলিভিশনে বসো, বেটা হারামজাদা।